আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা কাতারে থাকি। বেশ অনেক বছরই হয়ে গেল এখানে ফ্যামিলি নিয়ে এখানে থাকি। তো অনেকেই জানতে চান যে কাতারের বর্তমান অবস্থাটা আসলে কি, এখন কি আসা ঠিক হবে কিনা। আপনি যে উদ্দেশ্যেই আসেন, কাতারে কাজ করবেন অথবা কাতার থেকে আবার অন্য কোনো দেশে আপনি যাবেন, বিশেষ করে ইউরোপের দেশগুলোর একটা ট্রানজিট হিসেবে মিডল ইস্টের দেশগুলোকে মানুষ এখন ব্যবহার করে, যেমন qatar, দুবাই, বাহরাইন, এই দেশগুলোতে আসে। তাদের উদ্দেশ্যই থাকে যে এখানে আসবে, এসে কিছুদিন থেকে তারপরে আমরা ইউরোপের জন্য ট্রাই করব বা অন্য আরো কোনো উন্নত দেশে যাওয়ার জন্য আমরা ট্রাই করব। তো মূলত আজকের ভিডিওটা হবে কাতারের বর্তমান অবস্থা নিয়ে, এখানে কাজের পরিবেশ এখন কেমন রয়েছে বা অদূর ভবিষ্যতে এখানে কাজের পরিবেশ কেমন হতে পারে এবং এখান থেকে বিভিন্ন দেশে যাওয়াটা আসলেই ঠিক হবে কিনা বা যাওয়ার সুযোগ কতটুকু আছে বা বর্তমান সময়ে আসলে কি কি সুযোগ সুবিধা আপনাদের হবে বা কি কি অসুবিধায় পড়তে পারেন, এ বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আমি কথা বলার চেষ্টা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি একটা পরিষ্কার ধারণা হবে যে বর্তমান সময় আপনি কাতারে আসবেন কিনা। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করি আসলে কাতার নিয়ে। অনেকেই মনে করেন যে এই মিডল ইস্টের যে দেশগুলো রয়েছে, বিশেষ করে qatar, সৌদি আরব, তারপরে সংযুক্ত আরব আমিরাত সহ কুয়েত বা যতগুলো দেশ রয়েছে, আমরা বাংলাদেশিরা সাধারণত যে সকল দেশে যেয়ে থাকি, সবাই মনে করেন যে এই দেশগুলো আসলে কিছু না, এখানে গেলে আসলে তেমন কিছু ইনকাম করা যায় না বা এই দেশগুলোর কোনো ভবিষ্যৎ নাই, এখানে গেলে অনেক সমস্যা। আসলে আমরা নেগেটিভ জিনিসগুলো নিয়ে বেশি বেশি আলোচনা করি। এই দেশগুলোতে আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা, বাংলাদেশে যত রেমিটেন্স যায়, বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে বিদেশ থেকে যত রেমিটেন্স পাঠানো হয়, তার বেশিরভাগই কিন্তু যায় এই মিডল ইস্টের দেশগুলো থেকে। বিশেষ করে যারা ইউরোপ আমেরিকাতে চলে গেছেন, আমি তাদের উপর শ্রদ্ধা রেখে বলছি, তারা কিন্তু বাংলাদেশে খুব একটা ইনভেস্ট করেন না। কারণ তারা তারা যে দেশে গিয়েছেন সেই দেশের পাসপোর্ট হোল্ডার হয়ে যান, সেই দেশের নাগরিকত্ব নিয়ে নেন। তারা কিন্তু ভবিষ্যতে সেখানেই বাড়িঘর কেনেন বা বাড়ি গাড়ি সম্পদ সেখানে তৈরি করেন। বরং আরো তারা কি করেন, বাংলাদেশ থেকে আরো তাদের যা অর্থ সম্পদ যা রয়েছে সেগুলোকে নিয়ে তারা ইউরোপ আমেরিকা তাদের সেই দেশগুলোতে কিন্তু নিয়ে যান। আর আমরা যারা মিডল ইস্টের এই সকল দেশগুলোতে থাকি, তারা কিন্তু চেষ্টা করি পরিবারের জন্য টাকা পাঠাই, দেশে একটা ভালো বাড়ি করব, একটা ভালো গাড়ি হবে, একটা জমি জমা কিনবো, ধরেন দেশে একটা অ্যাসেট তৈরি করব। এটার জন্য কিন্তু আমরা যারা মূলত যারা মিডল ইস্টে থাকি এরা কিন্তু চেষ্টা করি। আর মিডল ইস্টে আপনারা জানেন যে এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট দেশ। এই যে qatar বলেন, সৌদি আরব একটু বড়, বাট qatar, তারপরে সংযুক্ত আরব আমিরাত সহ কুয়েত, কুয়েত তো একদমই ছোট্ট একটা দেশ, একটা দ্বীপের মধ্যে, বাহরাইন, এই দেশগুলো কিন্তু খুব একটা বড় না, ওমান।
তো এই দেশগুলো হয় কি যে এখানে তো আপনারা জানেন যে কখনোই কিন্তু নাগরিকত্ব দেয় না, কিন্তু একটা ভুল ধারণা কিন্তু আমাদের মধ্যে রয়েছে যে নাগরিকত্ব দেয় না ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু আপনি পার্মানেন্টলি কিন্তু এখানে থাকতে পারবেন। অনেকে বলে যে 60 বছর, 60 বছর হয়ে গেলে এখানে আর থাকা যায় না, এখান থেকে বের করে দেয়। আসলে কথাটা একদিক দিয়ে সত্য, আবার আরেক দিক দিয়ে কিছুটা ভুল তথ্য আমাদের মধ্যে ছড়ানো হয়। সেটা হচ্ছে 60 বছরের পরেও কিন্তু আপনি বিভিন্নভাবে কিন্তু এখানে থাকতে পারেন, তারও কিন্তু অনেক ব্যবস্থা রয়েছে। অনেক সিনিয়র সিটিজেন কিন্তু রয়েছে এখানে, বিভিন্ন দেশের, পাকিস্তান, ইন্ডিয়ার বিভিন্ন দেশের মানুষ কিন্তু এখানে রয়েছে। আমাদের বাংলাদেশেও অনেক মুরব্বী লোক রয়েছে যাদের বয়স 60 না 70, 80, 90 এরকম, কিন্তু তারা কিন্তু এখানে থাকে। তারা হয়তো নিজেরা আর তাদের আইডি তারা রিনিউ করতে পারে না, তাদের একটা স্পন্সর লাগে। তাদের ছেলে মেয়ের মধ্যে, তাদের ছেলে মেয়ে যার বয়স ধরেন 60 বছর, সে যদি ফ্যামিলি নিয়ে এখানে থাকে অবশ্যই তার ছেলে মেয়ে অনেক বড় হয়ে যায়। তো তারা যদি একটা ভালো জব করে, তাদের স্পন্সরশিপে কিন্তু তারা তাদের বাবা মাকে কিন্তু রাখতে পারে। তো এখানে আপনি যদি মনে করেন যে সারা জীবন এই মিডল ইস্টের দেশগুলোতে এই যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, ইসলামী শরিয়া আইন রয়েছে, এরকম একটা দেশে আপনি যদি মনে করেন সারা জীবন থাকবেন, আপনি কিন্তু থাকতে পারবেন, থাকতে পারবেন না এরকম না। আবার এই দেশগুলোতে কিন্তু আপনার ব্যবসা বাণিজ্যেরও কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। কিন্তু একটা কথা সত্য যে এখানে ইনিশিয়ালি ধরেন প্রথমে এসে সবাইকেই কিন্তু একটু স্ট্রাগল করতে হয়। এটা আপনি ইউরোপ আমেরিকার দেশগুলোতেও কিন্তু সেম। আমেরিকাতে তো দেখা যায় যারা নতুন নতুন যায়, বৈধ বা অবৈধ, বৈধভাবে যারা যাওয়ার তো আসলে খুব একটা সুযোগ নেই আমেরিকাতে, মানে ওয়ার্ক পারমিট তো আর ওইভাবে পাওয়া যায় না। অবৈধভাবে যারা যায়, যতদিন না পর্যন্ত তাদের পেপার ঠিকঠাক মতো না হয়, অনেকের থাকার জায়গা পর্যন্ত নাই, পার্কের মধ্যে ঘুমায়, রাস্তায় ঘুমায়, মানে হোমলেস একটা অবস্থা। ভালো কাজেরও অনেক সময় ব্যবস্থা থাকে না। তো এরকম ইউরোপের দেশগুলোতেও যারা মানুষ বছরের পর বছর অবৈধভাবে বসবাস করে, যতদিন অবৈধ থাকে, যতদিন তাদের পার্মানেন্টলি কোনো একটা রেসিডেন্সি কার্ড যতদিন না পায়, ততদিন পর্যন্ত কিন্তু তাদের সমস্ত সাইড থেকেই কিন্তু সাফার করতে হয়। তাদের কাজের ভালো পরিবেশ থাকে না, তাদের থাকার জায়গা ভালো থাকে না, খাওয়া ভালো থাকে না, ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে না। যার কারণে আমার কাছে কখনো কখনো মনে হয় যে প্রথমেই আপনি ইউরোপ আমেরিকার কথা চিন্তা না করে আপনি যদি মিডল ইস্টের কোনো একটা দেশে যদি আসেন, এখানে এসে যদি আপনার মধ্যে দক্ষতা যদি থাকে, স্কিল যদি থাকে, আর আপনি যদি একটু হার্ড ওয়ার্ক করতে পারেন। আপনারা জানেন যে মিডল ইস্টের দেশগুলো খুব গরম, এখানে কিন্তু বেশিরভাগ বছরের বেশিরভাগ সময় কিন্তু এখানে গরম থাকে। তো আপনি সবকিছু ওয়েদারের সাথে সবকিছু মানায় নিয়ে যদি এই দেশগুলোতে যদি থাকতে পারেন, পাশাপাশি যদি আপনার হাতে যদি ভালো টাকা যদি থাকে, এখানে এসে ছোট পরিসরে যদি কোনো ইনভেস্ট করেন, আস্তে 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 কিন্তু দেখা যাবে যে আপনার ব্যবসা বড় হবে, বা যদি আপনার ভালো স্কিল থাকে আপনি জবে অনেক ভালো করতে পারবেন, অনেক ভালো স্যালারি পাবেন। আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিই। আমি এখন যে এরিয়াতে দাঁড়িয়ে রয়েছি, আমার পিছনে একটা মসজিদ আছে, আর এই যে যত বাসাগুলো দেখতে পাচ্ছেন, যতগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন, সত্যি কথা বলতে আপনাদেরকে বলি, এই বিল্ডিং গুলোতে বেশিরভাগই আমাদের বাংলাদেশি ভাইয়েরা থাকে। আর আপনারা কি জানেন যে এর এক একটা ফ্ল্যাটের, এক একটা অ্যাপার্টমেন্টের ভাড়া কত? ধরেন দুই রুমের একটা বাসার ভাড়া কমপক্ষে এখানে 4 থেকে 4,500 রিয়াল, বাংলাদেশে প্রায় 1.5 লক্ষ টাকা। আবার যাদের ফ্যামিলি একটু বড়, 3 রুমের বাসাগুলো 5,000 রিয়ালের উপরে, বাংলাদেশে প্রায় 2 লাখ টাকার কাছাকাছি। তো যে 1.5-2 লাখ টাকা বাসা ভাড়া দেয় তার ইনকাম কেমন হতে পারে বলেন? আবার ছেলে মেয়ে যারা আছে স্কুলে পড়ে, তাদের পেছনে প্রতি মাসে একদম মিনিমাম 40-50 হাজার টাকা খরচ। তাইলে তাদের এখানে মোটামুটি মাসে খরচই হয়ে যাচ্ছে 3-4 লাখ টাকা। তো সেক্ষেত্রে যে 3-4 লাখ টাকা মাসে খরচ করে, তাহলে তার ইনকামটা কেমন হতে পারে? আমি এখন যে এরিয়াতে আছি এই এরিয়াতে বেশিরভাগই আপনারা জানেন যে qatar ফার্টিলাইজার, যেটাকে বলে কাফকো, এখানে যারা কর্মরত রয়েছেন আমাদের বাংলাদেশি অনেক ভাইয়েরা কিন্তু এখানে বাসা নিয়ে থাকেন। তাদের বড় একটা অংশ, আমাদের বাংলাদেশিদের বড় একটা অংশ এই এরিয়াতেই থাকেন। এছাড়াও আরো বিভিন্ন প্রফেশনে রয়েছেন এরকম অনেক বাংলাদেশি ভাইয়েরা যারা অনেক ব্যবসার সাথে জড়িত, তারাও এখানে থাকেন। তো এরকম আরো অনেক এরিয়া qatar এ রয়েছে যেখানে পুরোটাই বলতে গেলে বাংলাদেশিরাই থাকে। তো এখানে বিশেষ করে যারা ধরেন ফ্যামিলি নিয়ে থাকে, আপনার কি মনে হয় যে তারা 2-1 লাখ টাকা ইনকাম করে? 2-1 লাখ টাকা তো ভাই এখানে খরচই হয়ে যায়। এখানে মিনিমাম যারা ফ্যামিলি নিয়ে থাকে, বর্তমান যে দ্রব্যমূল্যের যা দাম সব মিলায় যদি আমি হিসাব করি, মিনিমাম তার মাসে 3-4 লাখ টাকা ইনকাম আছে, বেশিও থাকতে পারে। যারা বিজনেস করে তাদের তো ইনকামের কোনো শেষ নাই। আর কয়েকদিন আগে এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল, উনি সবজির ব্যবসা করে। আপনাদেরকে এক্সাম্পল গুলো দিচ্ছি কারণ আপনারা আমার ফ্যামিলি মেম্বারের মতো, আপনাদের সাথে এগুলো শেয়ার করি। সবজির ব্যবসা করে, আমাদেরই পরিচিত। তো উনি বলছে যে উনি এক সপ্তাহে 1 মিলিয়ন প্রফিট করছে, 1 মিলিয়ন কাতারি রিয়াল এক সপ্তাহে প্রফিট করছে। তো 1 মিলিয়ন মানে বোঝেন, 1 মিলিয়ন মানে প্রায় 3.5 কোটি 4 কোটি টাকার মতো এক সপ্তাহে উনি ইনকাম করছে। তো এইরকম আমার জানা মতো অনেক বাংলাদেশি ভাইরা আছে। আসলে এগুলো নিয়ে কথা বললে আবার যারা এরকম ভালো ইনকাম করে তারা আমার এই ভিডিও দেখলে তাদের আবার একটু খারাপ লাগতে পারে, তা কারণ সবাই তাদের সিক্রেট প্রাইভেসি গুলো আসলে বলতে চায় না। তা আমি মোটামুটি আপনাদের একটা ধারণা দিলাম, Middle East এ যে সকল ভালো ভালো ব্যবসায়ী রয়েছেন তারা অনেক আর্ন করেন, অনেক বড় বড় প্রফেশনও মানে আমাদের বাংলাদেশি ভাইরা রয়েছেন। তো এতগুলো কথা কেন বললাম যে Middle East মানেই যে আপনারা মনে করেন যে ওই যে ইট মাথায় করে ইট টানতে হবে, সিমেন্টের বস্তা টানতে হবে, রড নিয়ে মাথায় নিয়ে 5তলা 10তলা বিল্ডিং এর উপরে উঠে যেতে হবে, ভাই বিষয়টা একদমই এরকম না। হ্যাঁ, বড় একটা অংশ হয়তো কনস্ট্রাকশন রিলেটেড বা হেভি কাজগুলো করে থাকেন, কিন্তু আপনার মধ্যে যদি যোগ্যতা দক্ষতা থাকে, অনেকেরই দেখেছি কনস্ট্রাকশন সাইডের এরকম লেবারের কাজ করছে, লেবারের কাজ করতে করতে কিছুদিন পরে তার দক্ষতা আছে, ভাষার দক্ষতা আছে, কাজের দক্ষতা আছে, সে ওরকম কনস্ট্রাকশন একটা কোম্পানির মালিক হয়ে গেছে সে। এরকম অনেক আমি দেখেছি। অনেকে দেখেছি শুধু ট্যাক্সি চালাইতো, ড্রাইভিং করতো, লিমোজিন বলে যেটাকে, লিমোজিন চালাইতে চালাইতে নিজের একটা লিমোজিন কোম্পানির মালিক হয়ে গেছে, তার আন্ডারে 200, 400, 500 গাড়ি, এখন তার মাসে 2-3 লাখ রিয়াল ইনকাম। এরকম আমার ব্যক্তিগতভাবে আমার পরিচিত এখানে অনেকেই আছেন। এই কথাগুলো বলতেছি একদম এর ভিতরে এক চুল পরিমাণে এক ফোঁটাও মিথ্যা না, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি। তো সবসময় Middle East নিয়ে একটা খারাপ কিছু ছড়ানো হয়, কারণ ধরেন মুসলিম কান্ট্রি তো, ও ধরেন ইউরোপ আমেরিকাতে গেলে যে মানুষের ইমান, আদব, আখলাকের যে কি অবস্থা হয় সেটা আমরা জানি, কিন্তু এই দেশগুলোতে অন্তত পক্ষে মানুষ তুলনামূলক কিছুটা হইলেও একটু ভালো থাকার চেষ্টা করে। পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা এখানে সুন্দর ধর্মীয় পরিবেশ রয়েছে। আপনার বাসার এরিয়াতেই দেখবেন যে 2-3টা মসজিদ, আপনার বাসার এরিয়াতে এমন হবে যে 200-300 কিলোমিটারের মধ্যে 2টা 3টা মসজিদ আপনি পেয়ে যাবেন, 200-300 মিটারের মধ্যে আর কি, কিলোমিটার বলছি। তো এরকম অল্প ডিস্টেন্সের মধ্যেই আর কি আপনি দেখবেন যে অসংখ্য মসজিদ রয়েছে। আজান হইলে মনে হবে যে আমি কোন মসজিদে যে নামাজ পড়বো, আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন। একটা ধর্মীয় পরিবেশ কিন্তু মিডল ইস্টে রয়েছে, যেটা আপনি ইউরোপ আমেরিকাতে ভাই সত্যি কথা চিন্তাও করতে পারবেন না। ইউরোপ আমেরিকার সব মুসলিম যারা রয়েছে, আমি কি বলবো, আধুনিক মুসলিম হয়তো নিজে ধর্ম প্র্যাকটিস করে, কিন্তু ছেলে মেয়ের অবস্থা খারাপ, সমকামী হয়ে যাচ্ছে, হ্যাঁ, বা বিভিন্ন খারাপ ভাবে তারা নেশাগ্রস্ত বা বিভিন্ন রকম খারাপ পথে চলে যাচ্ছে। আমার এই ভিডিওতে অনেক ভাইয়েরা কমেন্ট করেন যে ভাই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কিভাবে সেটেল হব, একটা মুসলিম কান্ট্রিতে কেন সেটেল হব? কারণ তারা নিজেরা হয়তো ভালো থাকলেও তাদের সন্তানদের কথা চিন্তা করে তারা এখন আর ইউরোপ আমেরিকাতে থাকতে চান না। তা আমি আপনাদেরকে কোনোভাবেই নিরুৎসাহিত করব না, ইউরোপ আমেরিকাতে যান আপনারা, কোনো সমস্যা নেই, কিন্তু মিডল ইস্টের দেশগুলোকেও একটু মাথায় রাখবেন। এখানে যদি ভালো কাজের পরিবেশ যদি কখনো পেয়ে যান, এখানেও আপনারা থাকতে পারেন। আর আমি যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম ভিডিওটা, যে qatar এর বর্তমান অবস্থা কি, ভাই qatar এর বর্তমান অবস্থা, এখানে নতুন এসে কাজ পাওয়াটা খুবই ডিফিকাল্ট বর্তমান। কিন্তু একটা সব থেকে মানে ভালো খবর হচ্ছে এটা, qatar এর যে কাজটা বেশি সবসময় চলে কনস্ট্রাকশন রিলেটেড কাজ, এই কাজের কিন্তু একটা ব্যাপক সম্ভাবনা দেখা দিয়েছে। qatar এর মিনিস্ট্রি থেকে কিন্তু ডিক্লেয়ার করা হয়েছে প্রায় 81 বিলিয়নের প্রজেক্ট কিন্তু সামনে শুরু হতে যাচ্ছে। এটা কিন্তু মিনিস্ট্রি থেকে অ্যানাউন্স করেছে মানে অলরেডি। খুব অল্প সময়ের মধ্যেই এই কাজগুলো কিন্তু আমাদের সামনে দৃশ্যমান হবে। তখন কিন্তু কাজের এই ক্রাইসিস আমার মনে হয় না, যারা এই রিলেটেড, আমি যদি এই রিলেটেড কাজ করি না, তো যারা এই কাজগুলো করে তাদের সাথে আলোচনা করে আমি যেটা জানতে পারলাম যে হয়তো অল্প দিনের ভিতরেই হয়তো এই কাজগুলো শুরু হয়ে যাবে। তখন কিন্তু কাজের এই ক্রাইসিস কিছুটা হলেও বেশ অনেকটাই কিন্তু কমে যাবে। তো আপনারা যারা মিডল ইস্টের দেশগুলোতে আসতে যাচ্ছেন, আপনারা জানেন যে সম্প্রতি দুবাইতে কিন্তু মানে আরব আমিরাতের ভিসা কিন্তু ওপেন হয়েছে, স্বল্প পরিসরে হলেও কিন্তু ওপেন হয়েছে।
সেখানেও যেতে পারেন, ওমানে যেতে পারেন, বা qatar এও যদি আপনারা আসতে চান, হয়তো এখন না আসলেও আপনারা হয়তো গরমের সিজনটা চলে গেলে শীত যখন শুরু হবে তখন কিন্তু আসতে পারেন। আমার মনে হয় শীত আসতে আসতে এই যে কনস্ট্রাকশনের যে কাজের যে প্রজেক্টগুলো শুরু হওয়ার কথা সেগুলো কিন্তু চালু হয়ে যাবে। আর শীতের সময় আসলে আপনি আরো অন্যান্য সেক্টরেও কিন্তু কাজের কিছুটা হলেও ভ্যাকান্সি থাকে, যেমন হোটেল রেস্টুরেন্টের কাজের কিন্তু অনেক চাহিদা থাকে সেই সময়। গরমের সময় তো মানুষ বাইরে যেতে পারে না, রেস্টুরেন্টে খুব একটা যায় না, টুরিস্টরাও খুব একটা আসে না এত গরমের মধ্যে। শীতের সময় কিন্তু অনেক দেশে টুরিস্টরা আসে, যার কারণে রেস্টুরেন্ট গুলোতে কিন্তু প্রচুর চাহিদা থাকে। তো যার কারণে আপনারা যদি qatar এ আসতে চান, আমি বলবো যে আপনারা একটু শীতের সময় আসেন, শীত যখন শুরু হয় ওই টাইমটাতে যদি qatar এ আসেন। আর আসার আগেই যদি পারেন যে কিছু টাকা যদি টাকা খরচ করে তো আসবে না, আরো কিছু টাকা যদি হাতে নিয়ে এসেই যদি একটা ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে যেতে পারেন, ড্রাইভিং লাইসেন্সটা হয়ে গেলে কিন্তু আর আপনার শীত আর গরম কোনো বিষয় না, আপনি কিন্তু সারা বছরই কিছু না কিছু করতে পারবেন। তো হয়তো আমার এই ভিডিওতে যারা মিডল ইস্টের দেশগুলো পছন্দ করেন না, তারা অনেকেই গালিগালাজ করবেন বা অনেকে অনেক কিছু বলতে পারেন। ভাই, আমি আমার নিজের ব্যক্তিগত ওপিনিয়নটা শুধু জানালাম, যেহেতু আমি এখানে অনেক বছর ধরে থাকি, ফ্যামিলি নিয়ে এখানে থাকি, আমার বাচ্চা কাচ্চা নিয়ে এখানে বসবাস করি। তা আমি নিজের চোখে যেটা দেখি বা আমার দৃষ্টিভঙ্গি যেটা, আমি যেটা বুঝি, আমার ওপিনিয়নটা এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করলাম। তা আশা করি সবারই একটা মোটামুটি ধারণা হলো যে qatar এর বর্তমান কি অবস্থা বা মিডল ইস্টের বর্তমান কি অবস্থা, এখানে আসলে আপনি কি করতে পারবেন। আবার এখানে এসে আপনি কিছুদিন কাজ করার পরে যদি মনে করেন যে আমি ইউরোপ আমেরিকার দিকে মুভ করব, সেটাও কিন্তু অনেকটা বাংলাদেশ থেকে অনেকটা ইজি, কারণ এখানে প্রায় সব দেশের কিন্তু এম্বাসি রয়েছে। আবার আপনি বিভিন্ন কাজ করে নিজের স্কিলটাকে আরেকটু, এটা গ্রোথটাকে যদি একটু বাড়ায় নিতে পারেন, ইউরোপ আমেরিকার দিকে মুভ করলে তখন সেখানে যেও কিন্তু আপনি ভালো করতে পারবেন। তো সব মিলে আমি মনে করি যে মিডল ইস্টের দেশগুলো আপনার ভবিষ্যৎ উন্নয়নের জন্য এবং একটা ধর্মীয় পরিবেশ এখানে রয়েছে, ধর্মীয় প্র্যাকটিস প্লাস পাশাপাশি এখানে আপনার অর্থনৈতিক উন্নয়নের জন্য এই দেশগুলোকে আমি সাজেস্ট করব। এখানেও আপনারা আসতে পারেন এবং ট্রাই করতে পারেন, এসে নিজেরা দেখতে পারেন যে এখানকার আসলে বর্তমান কি অবস্থা। যদি ভালো লাগে থাকবেন, থেকে যাবেন এখানে। অনেকেই সারা জীবন পার করে দিচ্ছে মিডল ইস্টে। আবার যদি মনে করেন যে না, আমি এখানে কিছুদিন থেকে কাজ করে অন্য দেশে মুভ করব, সেটারও কিন্তু সুযোগ রয়েছে। তো আমি সব দিকে বললাম, সবাই বিষয়গুলোকে পজিটিভলি নেবেন। ভালো থাকবেন সবাই। এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমি সামনে আরো হাজির হব এবং আপনাদেরকে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং নেক্সট ভিডিওগুলো আমি চেষ্টা করব আমরা রেগুলার লাইফে qatar এ আমাদের লাইফ স্টাইলটা কেমন, ফ্যামিলি নিয়ে এখানে থাকি, এখানে আমরা কোথায় যাই, কি করি, আমরা আমাদের এখানে মানে জীবন ব্যবস্থাটা কেমন এখানে, সেটাই আমি আমার ডেইলি ব্লগের মধ্যে কিন্তু আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ইনশাআল্লাহ নেক্সট টাইম এই ধরনের ভিডিও আসবে, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দেবেন। ইনশাল্লাহ আমি সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে তথ্য নির্ভর ভিডিও দিয়ে আপনাদেরকে সাহায্য করব। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।